গুড ইভিনিং, তোমাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিকালে সরকার বাড়িতে বসে গেছে বর্ষবরণের আড্ডা, আর সেই মতো দেখো সোনাদারা তো চলে এসেছে, আরও সবাই এক এক করে আসতে শুরু করেছে।
ফুচকার জলই চুমু দিয়ে খাচ্ছ কেন? তোমাদের আর কিছু খেতে দেওয়া হয়নি? হ্যাঁ, পয়লা বৈশাখের আড্ডায় কি শুধু ফুচকার জল খেলে হবে?
এই সোনাদানা আবার কীরকম দুষ্টুমি করছে দেখো, আমি যেই ভিডিও করছি দেখেছে অমনি ওরা গ্লাস দেখিয়ে বলছে আমরা ফুচকার জল খাচ্ছি, অথচ ওদের কিন্তু আমি কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। ওদিকে আবার স্ন্যাক্সের তোড়জোড় চলছে, দেখো কিচেনে কুহেলি কীরকম ফুচকার টক জল রেডি করছে।
এখানে ফুচকার প্রিপারেশন হচ্ছে।
উফ, দেখে যেন জিভে জল চলে আসছে।
ফুচকার দোকানে ব্যবসা হচ্ছে।
আরে বাবা, সরকার বাড়ি হইচইতে কীরকম ফুচকার স্টল বসে গেছে দেখো। আর সোনা দেখো কীরকম ফুচকার টক জল সত্যি সত্যি চুমু দিয়ে খাচ্ছে, মা গো কি কাণ্ড। আরে এ তো পুরো কম্পিটিশন শুরু হয়ে গেছে সরকার বাড়িতে। খাও খাও খাও, কোনো চিন্তা নেই, গন্ডগোল করো না, মারপিট করো না, প্রচুর ফুচকার স্টক আছে, নিশ্চিন্তে খাও তোমরা।
হবে না? এই পাশে রয়েছে,
এ বাবা, ফুচকার জন্য কি চেঁচামেচি গন্ডগোল শুরু করে দিয়েছে। আর এই জন্যেই তো আমি ফুচকাটা রেখেছি আজকে স্ন্যাক্সে, জানো তো, ইচ্ছা করে দেখি ওরা কি করে।
মাঝখানে থাকলে না আমিও একটু দিতে পারতাম।
তাহলে তাহলে তুমি পরিবেশনা করো।
এরপরে চিকেন পকোড়া আছে, ফিশ ফ্রাই আছে, ও তারপরে তারপরে
যেভাবে ফুচকা খাচ্ছে আমার মনে হয় আর কোনো আইটেম ওরা খাবে না। ফিশ ফ্রাই রয়েছে, আইসক্রিম রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, কি জানি বাবা কি করবে এরা, এরাই জানে।
ওই তো একদিন বললাম না, মেয়ে বহু কিছু শিখেছে।
এদিকে তো দেখছি সরকারবাবু ছেলে মেয়েদের নিয়ে আড্ডায় বসে গেছে, আর মাম দেখো ননদদের পেয়ে একদম আহ্লাদে আটখানা হয়ে গেছে। ওরে বাবা কি আদর দেখো ননদদের। এখন মনে হয় ডেকে নিয়ে যাচ্ছে, মিমু মনে হয় ওদের ডেকেছে বোনদের, তাই ডাকতে এসছে। বোনরা কিন্তু দাদাকে খুব ভয়ও পায়, দেখো কীরকম দুজনে গুটি গুটি পায়ে এগোচ্ছে। তার উপরে বৈশাখী আড্ডা বলে কথা, নাচ গান তো থাকবেই। আবার সামনের মাসে সরকার বাড়িতে একটা বিরাট সেলিব্রেশন আছে, তারও মনে হয় প্রিপারেশন চলছে। ওরে বাবা, দেখো বৃষ্টি কীরকম দাদার কাছে নাচের রিহার্সাল দিচ্ছে। আমি না চুপি চুপি করে ভিডিও করেছি, তাই আলো জ্বালাতে পারিনি। মনে হয় মহাভারতের কোনো পর্ব করছে। মেয়েটা দারুণ নাচে। আর এই নাচ দেখতে দেখতে না আবার যেন সেই ছোটোবেলায় হারিয়ে যাই। পয়লা বৈশাখ পড়লেই না তখন চলতো পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী পালন। আর বাবার নির্দেশ ছিল যে বোনদের নিয়ে আমি যেন যেখানে যেখানে ফাংশন হবে সেখানে সেখানে যেয়ে রবীন্দ্রসঙ্গীত গাই।
আর সঙ্গে আবার হারমোনিয়ামটাও নিয়ে যেতে হতো জানো তো। আর রবীন্দ্রসঙ্গীত গাওয়ার পরে সেই সব ক্লাব থেকে আবার আমাদের একটা করে মিষ্টির প্যাকেটও দিত। কি খুশি হতাম না, মানে বলার মতো না। আর এই গান গাওয়ার জন্য বাবা প্রতিদিন ভোরবেলা আমাদের তুলে দিত প্র্যাকটিস করার জন্য।
বাহ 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 বাহ
বাপরে বাপ, ফুচকার কম্পিটিশন শেষ হয়েছে। এবার দেখো কত আইসক্রিম বানিয়ে রেখেছে কাল রাতে মাম। এই আইসক্রিমগুলোও তো ওদের খেতে হবে না। তারপরে তো শুধু আইসক্রিম না, এই যে ফিশ পকোড়া, তারপরে ওই প্যাকেটে দেখো ফিশ ফ্রাই রয়েছে, তারপরে প্রসাদ শেষ হয়ে গেছে দুপুরবেলাতেই, তোমার চিকেন পকোড়া রয়েছে, স্যালাড রয়েছে, এইসব খাওয়া দাওয়া করতে হবে। এরপরে আবার চলবে গানেরও অনুষ্ঠান।
রিহার্সাল করে দাও পকোড়াটা।
বাইট
ফুচকাটা কেমন খেলে?
দারুণ। ও আমি কখন আসবো কখন আসবো এই অংশে যোগদান করব, তার জন্য আমি ঠিক হয়ে পড়েছি। সে এত খাবার খেয়ে শেষ করতে পারছি না।
দানার প্রচুর আনন্দ হচ্ছে খেয়ে, শেষ করতে পারছে না।
আমার খুব আমি আনন্দ আনন্দ।
আর সোনা তো খুব রেলিশ করে খাচ্ছে, দেখো সবাই মনোযোগ দিয়ে খাচ্ছে। এখানে পুচকিরা খাচ্ছে, টুস্কি টুস্কি ওর মেশোর পাশে বসে খাচ্ছে। আর বৃষ্টি নেই আছে, ক্লান্ত হয়ে পড়ছে, তোমাদেরও ডান্স দেখাবো। এবার আবার সোনা দানা আইসক্রিম খাচ্ছে, আর তারও আবার কমপ্লিমেন্ট দিচ্ছে, তোমাদের বলছো ওর নাকি দারুণ হয়েছে আইসক্রিমের টেস্ট, কি জানি। যাক, খাওয়া দাওয়া হলো, এবার একটু গানের অনুষ্ঠানে যেতে হবে, কারণ টুস্কি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, ও একটা গান শোনাবে আমাদের। আর সত্যি কথা বলতে কি, আজকাল তো এইসব ফ্যামিলি আড্ডা, ছোট ছোট অনুষ্ঠান করে পারিবারিক মিলন, এগুলো একেবারেই উঠে গেছে। তাই চেষ্টা করি বিশেষ বিশেষ উৎসবের দিনগুলো সবাই মিলে একসাথে পালন করার। এতে কি হয় জানো তো, নিজেদের মধ্যে সম্পর্কগুলো আরও মানে বন্ডিংটা আরও ভালো হয়, আর বাচ্চারাও তাদের আপন মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে আরও আপন করে নিতে শেখে। আজকের এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেখো বাচ্চা মেয়েটার গান, বৃষ্টির এত সুন্দর নাচ আমরা দেখতে পেলাম। ওরা কিন্তু নিজের ইচ্ছাই করলো জানো তো। আমরা যদি এরকম মাঝে মাঝে বাড়িতে ছোট ছোট অনুষ্ঠান করি না, আর বাচ্চাদের যদি ইনভলভ করি, তাহলে কি হবে বলো তো, ওদের এই ভিতরের গুণগুলো আপনা আপনি কিন্তু বেরিয়ে আসবে। এখন তো বেশিরভাগই হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি, তার মধ্যে কর্মব্যস্ত জীবন, সময়ের বড্ড অভাব। তাই আমাদেরই কিন্তু সচেতন হতে হবে বাচ্চাদের প্রতি। যাক, আমার তো বৈশাখী আড্ডা খুব ভালোই কাটলো। তোমরা কিভাবে পয়লা বৈশাখ কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।